আজকে তোমাদের দিদি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে দেবীদির রন্ধনশালায় আমি ঢুকে পড়েছি। দেবীদি এখন কি করছো তুমি এখানে দেবীদি?
এখানে আমি একটা বেগুনি করছি বৃদ্ধাশ্রম মায়েদের জন্য, সবার জন্যই একটু বেগুনি করব।
বা কি নিয়েছো ওখানে?
এখানে নিলাম, প্রথমে নিলাম বেসন, তারপরে নেব নুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধীরে ধীরে নাও না, তুমি তোমার মতনই করো।
হুম
এখানে নুন আছে তাই তো?
হুম নুন, তারপরে নিলাম বেকিং পাউডার, সোডাও বলতে পারো, এক চিমটি করে বেকিং সোডা।
সব এক এক চিমটি করে নিচ্ছ তাই তো?
তারপরে নিলাম ধনে পাতা,
আচ্ছা, শীতের সময় তো ধনেপাতা খুব ভালোই লাগে খেতে।
ভালোই লাগে খেতে, দুটো দিলে খারাপ লাগে না। আর কিছু কাঁচা লঙ্কা।
সব তো নিলে, তারপরে এবার কি করবে?
এইবার আমি করব বেগুন।
এবার কি এটা জল দিয়ে মাখবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে মেখে ফেলো। একটু বড় পাত্রে নিয়ে নাও, সুবিধা হবে। এত ছোট পাত্রে কার জন্য করছো এইটুকুনি?
আমাদের একজন মাসিমা আছে, ওনার খুব লঙ্কা ছাড়া খেতে চায়, একদম লঙ্কা পারে না খেতে, তার জন্য অল্প করে নিয়ে লঙ্কা ছাড়া তাকে বেগুনি করে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এর মধ্যে আবার লঙ্কা মেশাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, তুমি তেল তাহলে গরম বসিয়ে দিচ্ছ। এ নাও তোমার তেল। এই তেলটা আবার কি গরম হবে?
হ্যাঁ, তেলটা একটু তো গরম না করলে হবে না, তেলটা একটু গরম করব, তারপরে বেগুনিগুলি ছেড়ে দেব।
আচ্ছা আচ্ছা, তেল তো তোমার গরম হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার দিয়ে দেখছি তেলটা গরম হয়ে গেছে।
দেখো তো। হুম হুম।
এবার আমি বেগুনগুলো একটা একটা করে ছাড়বো।
বাহ, গরম গরম বেগুনি, শীতকাল খুব ভালোই লাগে খেতে, আমি তো ভীষণ ভালোবাসি।
এখন তো হুম, তাহলে বসো বৌমা, বেগুনি খেয়ে যাবে।
আর আমাদের আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আমি তো খুব বেগুনি ভালোই বাসি।
হুম,
আর সন্ধে হলে আমার ইউটিউবার বান্ধবীরা অনেকে খাবার, এত সুন্দর সুন্দর খাবার আমাদের ভিডিও দেখি আমরা, এত দেখে লোভ লাগে। তা আজকে আমি কিন্তু এই দেবীদির রন্ধনশালায় এসে কিন্তু আমার এই বেগুনি দিকে ভীষণ ভীষণ লোভ লাগছে। আর তোমরা জানো পলিদি কিন্তু একটু খুব লোভী, তাই জন্যে অনেকে জানো পলিদি আবার একটু কুড়েও বটে, ফাঁকিবাজও বটে। যাই হোক, দেখো কত সুন্দর লাগছে দেখে, আমার তো মনে হচ্ছে একটা তুলে নিই দেখি একটা। বাহ, ভালোই লাগছে। বাহ, তুমি তাহলে গামলায় নিয়ে বসেছো। আমি এতক্ষণ ধরে ভাবছিলাম অল্প একটু কেন করছো, এবার বুঝলাম যে ঝাল খাবে না তার জন্য তুমি আলাদা করে করলে, আর যে ঝাল খাবে তার মধ্যে তুমি লঙ্কাটা দিয়ে দিলে। আর দেবী, তোমার রন্ধনশালায় আজকে তো তুমি বেগুনি দেখালে, পরের দিন কি দেখাবে ভেবেছো?
ইচ্ছা আছে আগামী দিনে কচু পাতার টক রান্না করে দেখাবো।
বাহ, আমার তো এখনই টক শুনে লোভ লাগছে।
তাহলে চলে আসবে, খেয়ে যাবে।
বাহ, বেগুনিটা কিন্তু বেশ ফুলেছে। গ্যাসটা অবশ্যই একটু কমিয়ে নিয়েছো, তেলটা গরম হয়ে গেছিলো বলে।
হ্যাঁ,
ওটা কি দিচ্ছ দেবীদি?
এটা দিচ্ছি একটু বিট নুন ছড়িয়ে, খেতে খুবই ভালো লাগে, তাই একটু বিট নুন দিয়ে দিচ্ছি।
বাহ, তাহলে তোমার বেগুনি রেসিপি শেষ।
শেষ।